ভাই ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আহ, আমরা এখন কোন মাঠে আছে জানো ভাই?
এটা বৈডাঙ্গা বাজারের মাঠ বলে,
বৈডাঙ্গার বাজারের মাঠ, অর্থাৎ এই আপনার গিলাপোল গ্রাম।
গিলাপল।
তা আপনার দুই হাতে দুইটা গাছ আছে, মুসা আছে কয়টা করে ভাই?
মোসা দুইটা করে আছে।
দুইটা কি ছোট বড় আছে না?
না, সব একই সাইজ, দেখা তো যাচ্ছে একই সাইজ,
তা কি মনে হচ্ছে যে দুইটা কি পরি পরিপূর্ণ কি দুইটাই মুসার দানা হবে ভাই?
দুইটাই পরিপূর্ণ হবে,
কিন্তু দেখেন আপনার দুইটা ধরে আছেন, আপনার এ পাশেও দুইটা, আলির কোলে বেশিরভাগ নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্টই দুইটা করে আছে।
দুইটা করে দুইটা করে।
তো এখন আপনি একটা কথা আমাকে বলছেন যে ভাই ভোটার জার্মিশনের একটু সমস্যা হয়ে গেছে আসলে এই জমিটায়।
হ্যাঁ,
আমি আসলে দেখতে পাচ্ছি যে জমিটা জার্মিশনের একটু প্রবলেম হয়েছে, কিন্তু তারপরেও একটা জিনিস আপনি ধরেন আপনি আপনি মোটামুটি একটা মাঠে সবসময় থাকেন, কৃষক হিসাবে বলবেন, এবং এক ধরনের পাশাপাশি আবার ব্যবসাও করেন, টিলারের ব্যবসা করেন, সেই হিসাবেও আপনার মন্তব্য আপনি বলবেন যে আসলে যে ক্ষতিগ্রস্ত যতটুকু হয়েছে তার থেকে কি আপনার বেশি লস হবে এরকম মনে হয় না আসলে এটা আল্লাহ পুষিয়ে দেবে?
এমন কিছু না, তারপরেও এখন আল্লাহ দেয়ার মালিক আল্লাহ, আল্লাহ চাইলে এর সাথে ডবলও দিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারে,
তবে যেখানে ফাঁকা আছে সেখানে মোচা দুইটা করে আছে গাছ,
দুইটা করে আছে। তো আশা করি আমাদের এটা অনেকটা সামাল দেওয়ার মতন হয়তো আল্লাহ পাক পুষিয়ে দেবে, হয়তো উনিশ কুড়ি হতে পারে।
অনেকটা আল্লাহ পাক হ্যাঁ, তো হইতেই পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, আমরা আসলে এইটুকুই দেখছি, তাছাড়া ভোটটা উনি খুবই ভালো করেছে। যাই হোক, আমি এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।